সম্মানীয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, 10,692 কোটি টাকা পেল বাংলা। কেন্দ্র দিল এই টাকা বাংলাকে। অনেক আন্দোলন, অনেক ধর্ণা, অনেক বৈঠক, অবশেষে প্রতীক্ষার অবসান। অবশেষে রাজ্য সরকারের কোষাগারে ঢুকলো এত পরিমাণ টাকা। শুধু বাংলাকে নয়, 27টি রাজ্যকে টাকা দিয়েছে কেন্দ্র। তো টাকা দেওয়ার নিরিখে পশ্চিমবঙ্গ চতুর্থ স্থানে রয়েছে। তো ঠিক কী কারণে এত পরিমাণ টাকা রাজ্যকে দিল কেন্দ্র, কোন খাতে খরচ করবে রাজ্য, কোন খাতে খরচের জন্য দেওয়া হলো এই টাকা, তো আপনাদের অবশ্যই জানা দরকার। আজকের ভিডিওতে তার বিস্তারিত আপডেট দেওয়ার চেষ্টা করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন দেখে নিই এ ব্যাপারে কি আপডেট রয়েছে। আবাসের টাকা শেষমেশ দিল কিনা কেন্দ্র, চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক আজকের ভিডিওতে। দেখুন, বলা হয়েছে 10,692 কোটি টাকা পেল আমাদের রাজ্য। কিসের জন্য এলো এত টাকা, আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। 100 দিনের কাজ এবং প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগের মধ্যে হঠাৎ বিরাট লাভ রাজ্য সরকারের, আর সেই টাকাও এলো কেন্দ্রের কাছ থেকে। তো বৃহস্পতিবার বেশি রাতে রাজ্য সরকারের কোষাগারে ঢুকলো 10,692 কোটি টাকা। অর্থাৎ 1 মার্চ 100 দিনের কাজের টাকা দেওয়ার কথা রাজ্য সরকারের, ঠিক তার আগেই কিন্তু এই বিপুল পরিমাণ টাকা পশ্চিমবঙ্গ সরকারকে দিল কেন্দ্র। তবে এই টাকা যে শুধুমাত্র পশ্চিমবঙ্গ সরকার দিয়েছে তা নয়, দেশের আরও 27টি রাজ্যকে এইরকমভাবে টাকা দিয়েছে নয়াদিল্লি। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন জানিয়েছেন যে কর বাবদ রাজ্যগুলির প্রাপ্য অর্থের কিস্তি মেটানো হয়েছে। কর বাবদ রাজ্যগুলির প্রাপ্য অর্থের কিস্তি মেটানো হয়েছে এই টাকা, যাতে রাজ্যগুলি নিজেদের উন্নয়নমূলক কাজ করতে পারে বা অব্যাহত রাখতে পারে। দেশের মোট 28টি রাজ্যকে এই দফায় কেন্দ্রীয় সরকার 1,42,122 কোটি টাকা দিয়েছে মোট। এবং অর্থপ্রাপ্তির নিরিখে পশ্চিমবঙ্গ চতুর্থ স্থানে। নরেন্দ্র মোদী ও অমিত শাহের গুজরাট পর্যন্ত বাংলা থেকে অনেকটাই কম টাকা পেয়েছে। পশ্চিমবঙ্গের আগে শুধু আছে উত্তরপ্রদেশ, বিহার এবং মধ্যপ্রদেশ। 25,495 কোটি টাকা পেয়ে এই অর্থপ্রাপ্তির তালিকায় সবার প্রথমে রয়েছে উত্তরপ্রদেশ, দ্বিতীয় স্থানে রয়েছে বিহার, তাদের প্রাপ্তি হচ্ছে 14,295 কোটি টাকা। মধ্যপ্রদেশ রয়েছে তৃতীয় স্থানে, তাদের প্রাপ্তি 11,197 কোটি টাকা। আর 10,692 কোটি টাকা পেয়ে চতুর্থ স্থানে রয়েছে পশ্চিমবঙ্গ। গুজরাট পেয়েছে 4,943 কোটি টাকা। দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আর্থিক বঞ্চনার অভিযোগ তুলে আসছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর 1 লক্ষ কোটি টাকারও বেশি বাংলার প্রাপ্য অর্থ নানান অজুহাতে আটক রেখেছে কেন্দ্র সরকার বলে দাবি করা হয়েছে।
ফলে রাজ্যের উন্নয়নমূলক কাজ ব্যাহত হচ্ছে। লোকসভা নির্বাচন প্রচারের আগেই অন্যতম হাতিয়ার করতে বাংলার শাসক দল তৃণমূল, তার আগে কেন্দ্র সরকারের এই মোটা অঙ্কের অর্থ কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে এবং মনে করছে কিন্তু বিশেষজ্ঞ মহল। তো গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে যে 100 দিনের কাজের টাকা মেটাচ্ছে ঠিক এই মুহূর্তে কিন্তু কেন্দ্রের কাছ থেকে রাজ্য অনেক টাকাই পেল, তবে এই টাকা রাজ্যের উন্নয়নমূলক কাজে খরচ করতে পারে বলে জানানো হয়েছে কেন্দ্র তরফ থেকে। গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।